সম্মানিত সুধীজন, আমরা নেত্রকোনা জেলার দশ উপজেলা থেকে কিছু সংখ্যক শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক আজকে আর্যগৃহে একত্রিত হয়েছিলাম। আমাদের উদ্দেশ্য হলো নেত্রকোনায় একটি শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত করা সুবিধা মতো সময়ে। সেই আহ্বানে সাড়া দিয়ে শ্রদ্ধেয় শিক্ষকগণ এসেছিলেন। আজকে আমরা প্রস্তুতি পর্বে প্রাথমিক মিটিং, প্রথম মিটিং আমরা করেছি। এখানে সিদ্ধান্ত হয়েছে আরও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য পরবর্তীতে আগামী বুধবার সন্ধ্যা সাত ঘটিকায় মাগরিবের পর, নামাজের পর সভাটি আবার শুরু হবে এবং সেখানে দশ উপজেলার থেকে প্রতিনিধিগণ এসে এবং নেত্রকোনা জেলায় প্রাইমারি থেকে কলেজ পর্যন্ত মাধ্যমিক পর্যায়ের শিক্ষক, মাদ্রাসা পর্যায়ের শিক্ষক এবং কারিগরি পর্যায়ের শিক্ষক, এই পাঁচটি প্রতিষ্ঠানের প্রতিনিধি শিক্ষকগণ এবং যারা যারা অংশগ্রহণ করতে চাইবেন সকলকে নিয়ে আমরা শিক্ষা সম্মেলন করতে চাই। এই জন্য একটি অনলাইন রেজিস্ট্রেশন হবে, একটা রেজিস্ট্রেশন ফি থাকবে, আর তারই ভিত্তিতে তার পরবর্তীতে এই অনুষ্ঠানটি আমরা মহান সম্মেলনটি করতে চাই। সকলের সহযোগিতা চাই। ধন্যবাদ।